paturi পর্বে আমার আজকের রান্না কলা পাতায় মাছের ডিমের পাতুরি। আমাদের এখানে রয়েছে 200 গ্রাম রুই মাছের ডিম। তোমরা এটা কাতলা মাছ বা রুই মাছ যে কোনো মাছের ডিম দিয়েই করতে পারো। আর আমার এই রান্নাটা করার জন্য লাগছে ডাটা। এখানে ডাটাটাকে ঠিক এরকমভাবে কেটে নিয়ে এটাকে আমরা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর লাগছে কাঁচা লঙ্কা বাটা, সর্ষে বাটা, সর্ষের তেল, নুন আর হলুদ। এবার আমি ডিমটাকে ভালো করে এখানে ভালো করে চটকে মেখে নেব। আমি এটা ভালো করে ডিমটাকে আমার মাখা কমপ্লিট। এবার আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। সর্ষে বাটাটা দিয়ে আমি এখানে ভালো করে এটাকে মেখে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কার পেস্ট। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। ব্যাস, এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর ডাটা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। এবার এরমভাবে দেওয়ার পর আমি এবার ডিমটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এখানে আমাদের একদম কলা পাতায় মাছের ডিমের পাতুরি রেসিপিটা রেডি গরম গরম সার্ভ করার জন্য। এই রান্নাটা ওপার বাংলার একটা ভীষণ সুস্বাদু ও বিখ্যাত রান্না। আমি ঠিক যেভাবে এই রান্নাটা তোমাদেরকে করে দেখালাম, ঠিক এইভাবে তোমরা যদি বাড়িতে রান্নাটা করো, শুধুমাত্র ওপার বাংলার মানুষের নয়, এপার বাংলার মানুষেরও ভীষণ ভালো লাগবে এবং প্রত্যেকে ভীষণ উপভোগ করে খাবে। তো আজ এই পর্যন্তই, আসবো আরও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। টাটা।